আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করব আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। তো সেটা এই ভিডিওটা হচ্ছে আমার বেশ কয়েকদিন আগেরই, আমার আর সময়ের জন্য সেটা দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আর যেহেতু বাংলাদেশি ভিডিও আমি খুব একটা করছি না, মাঝে মাঝে কোথাও গেলে, যেহেতু আমি কোথাও সেরকম করে যাওয়া হচ্ছে না, তো মাঝে মাঝে কোথাও গেলে অল্প একটু ভিডিও করি। আর সত্যি বলতে কি আমার ভিডিওটা করতে মানে মনেও থাকে না, যেটা আমার বরাবরই হয়ে থাকে। আমি কোথাও গেলে ভিডিও করা হয় না। তো আমার ছেলে আমাকে বলবে যে তুমি একটা সুন্দর জায়গায় এসেছো, সেটা ভিডিও করছো না কেন? তারপর যখন বলে তখন মনে হয়, তখনই আবার একটু ভিডিও করি। তা নাহলে আরও বেশ কয়েকটা জায়গায় সুন্দর সুন্দর জায়গায় গিয়েছিলাম, সেগুলো আর সেরকম করে করা হয়নি। তো যাই হোক, এটা গিয়েছিলাম তিনশো ফিটে পূর্বাচল। তো সেটা যখন আমেরিকা থাকতে ওইটা নাম অনেক শুনেছি কিংবা টিভিতে খবরে দেখেছি তিনশো ফিট পূর্বাচল, কিন্তু সেরকম করে তো আর টিভিতে দেখা, সামনাসামনি তো আর দেখা হয়নি। তো আজকে মানে বিকালবেলা একটু আমরা সেটার দেখব বলেই আমরা বের হলাম। তো সেখানে গেলাম, গিয়ে আসলে জায়গাটা ভালোই খোলামেলা। আর ঢাকার ভিতরে তো এইভাবে খোলা পরিবেশটা পাওয়া অনেক মানে পাওয়া যায় না। এত মানুষ, এত জ্যাম, এত গাড়ি, ধোঁয়া, মানে কোথাও যে একটু বসবো সেরকম পরিবেশটাই নেই। সেই জন্যে আমাদের ওখানে যাওয়া। তো সেখানে গিয়ে ভালোই লাগছিল। আরও অনেক মানুষই সেখানে আসে ঘুরতে। তারপরে এই যে একটু বাদাম নিচ্ছিলাম ফেরিওয়ালার কাছ থেকে। আরও কী ছিল, মোরব্বা ছিল, বুট ছিল। তো সেগুলো নিয়ে একটু পাশে গিয়ে আমরা ওখানে দাঁড়িয়ে একটু ছবিও তুললাম। তারপরে এই যে নিচে গাড়িগুলো যাচ্ছিল, ওপর থেকে দেখতে ভালোই লাগছে। আর চারিদিকে লাইট দেওয়া, পরিবেশটা খুবই সুন্দর। তো সেগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর গল্প করছিলাম। তো যাদের দেখা হয়নি তাদেরকেও একটু দেখাচ্ছি।
তো এখানে দেখলাম অনেকেই টিকটক করতে আসে, ভিডিও করতে আসে, ছবি তুলছে। তারপর আমরা একটু বসেছিলাম, কিছু সময় এখানে বসে দেখছিলাম আশেপাশের জায়গাটা। তারপর এমন সময় একটা এই যে কি বলে হাওয়াই মিঠাই আমরা বলি, জানি না কে কী বলেন, তো সেই ফেরি ফেরিওয়ালাটাকে দেখে আমার কেন যেন মনে হচ্ছিল যে ছোটোবেলা সেই হাওয়াই মিঠাইটা একটু খেয়ে দেখি। তারপর ফেরিওয়ালাটাকে ডাক দিয়ে আমরা নিয়ে মানে খাওয়ার জন্য নিলাম। তারপর বসে বসে সেখানে একটু খেলাম। এই যে সাদা রঙটা নিলাম, পিঙ্ক কালারটা নেইনি, যদি কালারটা আবার হাতে মুখে লেগে যায় সেই জন্য। এই যে খাচ্ছি খাচ্ছি আর সেই ছোটোবেলার কথা মনে হচ্ছে যে ছোটোবেলাও আমরা এরকম মানে হাওয়াই মিঠাই খেয়েছি, অনেক খেতাম, তো সেটাই একটু অনুভব করছিলাম আর কি। তারপর কিছু দূর হাঁটাহাঁটির পর দেখলাম যে একটা আইসক্রিমওয়ালা আমাদের দিকে আসছে, তো সেটা দেখে আমরা একটু এগিয়ে গেলাম। আইসক্রিম নিয়ে আসলো, তো সেই আইসক্রিম দেখে আবার আমরা সেখান থেকে নিয়ে নিলাম। তো আইসক্রিমওয়ালা আবার বলছিল যে আপু আমাকে ভিডিও করবেন না, তা আমি বললাম না ঠিক আছে তোমাকে ভিডিও করব না। তারপর সে আবার আমাকে এটাও বলছিল যে তার আইস ভ্যানের ভিতরে যে আইসক্রিমগুলো আছে সেগুলোর জন্য একটু ভিডিও করি। তারপর সেটাও একটু ভিডিও করে নিলাম। আমি জানি আমি যে ভয়েস ওভার করছি তাতে হয়তো বাইরের শব্দ শুনতে পাবেন আপনারা, কিন্তু আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব যেন শোনা না যায়, তারপরে হয়তো শোনা যাবে, তো তার জন্য আমি আন্তরিকভাবেই আন্তরিকভাবেই দুঃখিত। তো এখানে আমরা বেশ অনেকক্ষণই বসেছিলাম, তো এবার বাসায় ফিরে যাব। তা আমরা সিএনজি করেই এখানে এসেছিলাম, আবার সিএনজি করে যাচ্ছি। আসলে দেশে এসে আমরা সিএনজি, ট্যাক্সি এবং অটোরিকশা করেই বেশি যাচ্ছি যেখানেই যাই।
তো এখন বাসায় যাচ্ছি, যাবার পথে তো আবার সেই সেই যানজট, সেই গাড়ি, সেই রিক্সা, সব কিছুই সব কিছু মিলেই তো ঢাকা শহর আসলে। তো এখন এই যাবার পথে দেখলাম যে একটা অ্যাম্বুলেন্স, সে কিছুতেই রাস্তা পাচ্ছে না, মানে এত গাড়ি সামনে। তো দেখে খারাপ লাগলো যে রুগীটা হয়তো কোনো রুগী গাড়িতে আছে, কিন্তু তার হয়তো তাড়াতাড়ি যেতে হবে, কিন্তু সেই সুযোগটা সে পাচ্ছে না। অথচ আমাদের বাইরের দেশে অ্যাম্বুলেন্স, পুলিশ এবং স্কুলের গাড়ি সেগুলোকে এত সুন্দর করে জায়গা দেওয়া হয় যাতে করে ওদের কোনো সমস্যা না হয়, কিন্তু আমাদের দেশে সেই সুযোগটা হয় না। তো যাই হোক, কী আর করা, এভাবে তো হয়তো চলতে হচ্ছে। তো এই তো ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে তারপর দেখে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।